আসসালামু আলাইকুম গাইজ, আজ আমি একটা চানাচুর মাখা বানাবো। এই চানাচুর মাখাটা আমি আসলে শিখছি আমার ছোট দুলাভাইয়ের কাছ থেকে, কিন্তু খেতে অনেক দারুণ হয়। চলুন আজকের এই চানাচুর মাখার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এটা দেখতে পাচ্ছেন আমি এখানে চানাচুর মাখার জন্য পেঁয়াজ, মরিচ, টমেটো, এটার সঙ্গে আদা দিলে ভালো হইতো, বাট আদা বাসায় নাই, আর ধনিয়া পাতা, যাই হোক যেটা আছে সেটা দিয়েই আমি ট্রাই করতেছি। এটাতে প্রথম অবস্থায় তেল দিয়ে এই পেঁয়াজ, টমেটো, মরিচটা সুন্দর করে মেখে নিতে হবে আগে। মেখে নিলাম। আসলে এই চানাচুর মাখার ক্ষেত্রে চানাচুরটা খুবই গুরুত্বপূর্ণ। আমার কাছে আছে হচ্ছে এই চানাচুরটা, প্রাণ চানাচুর, বাট এখানে বোম্বে চানাচুর অথবা বিডি চানাচুরটা ব্যবহার করলে স্বাদটা বেশি ভালো লাগে। এই মাখাটাতে মুড়িও ব্যবহার করবো, বাট চানাচুরের পরিমাণটা বেশি জন্য এটার নাম চানাচুর মাখা। এখানে একটু মুড়ি দিব এখন আমি, খুবই অল্প। ওকে, জাস্ট এতটুকুই। আপনারা চাইলে লবণ ব্যবহার করতে পারেন, বাট আমি লবণ দিব না। মনে হয় আর একটু তেল দেওয়া লাগবে। তাই চলুন চানাচুর মাখাটা এখন খেয়ে দেখি কেমন লাগে।
অনেক ভালো লাগতেছে, কিন্তু এটার মূল যে দুইটা ইনগ্রেডিয়েন্টস বাদ পড়ে গেছে, একটা হচ্ছে আদা আর একটা হচ্ছে ধনিয়া পাতা। এটা দিলে স্বাদটা অন্য লেভেলের লাগে, অনেক সুন্দর লাগে। আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন। এবং পেঁয়াজ, মরিচ, টমেটো, আদা, ধনিয়া পাতা সব কিছু মিক্স করে চানাচুরটা বেশি করে দিয়ে মুড়ি অল্প দেবেন। মূলত এটার বিশেষত্বই হচ্ছে এটা, চানাচুরের পরিমাণটা বেশি থাকবে। এবং এভাবে আপনারা চানাচুর মাখা করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। আল্লাহ হাফেজ।